বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জোলাইবাড়ি স্ট্যান্ডে সরকারিভাবে সহায়ক মূল্যে ধান ক্রয়ের কাজ শুরু হয়। বৃক্ষে জল দিয়ে ধান ক্রয়ের কাজের শুভ সূচনা করেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধকের পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, শান্তিরবাজার মহকুমা শাসক কেসি গুপ্তা, জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস, জোলাইবাড়ি ব্লক পঞ্চায়েতের সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জানান, বর্তমান রাজ্য সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বিগত বাম আমলে কৃষকদের কোনো প্রকার সহায়তা করা হতো না। বাম আমলে কৃষকদের ধান উৎপাদন হলে বিশেষ তহবিলের নামে চাঁদা ও ধান সংগ্রহ করত। বাম আমলে কৃষকদের দিয়ে বিভিন্ন আন্দোলন সংগঠিত করত। বর্তমান সময়ে রাজ্যে পালাবদলের পর রাজ্য সরকার কৃষকদের উন্নয়ন স্বার্থে কাজ করে যাচ্ছে। কৃষকদের জন্য কৃষাণ সম্মান নিধি প্রকল্প চালু করা হয়েছে। কৃষকদের জন্য বিনামূল্যে বীজ ও সার প্রদান করা হচ্ছে। তার পাশাপাশি কৃষকদের উৎপাদিত ফসল সরকারিভাবে ক্রয় করা হচ্ছে। রাজ্য সরকার কৃষকদের উন্নয়ন স্বার্থে বিভিন্ন প্রকারের কৃষিজ যন্ত্রপাতি বিতরণ করছে। গত আগস্ট মাসে ভয়াবহ বন্যায় কৃষকরা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। ধান ক্রয়ের কাজ সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
আজকে জোলাইবাড়ি মোটর স্ট্যান্ডে খাদ্য দপ্তরের, রাজ্য সরকারের খাদ্য দপ্তরের উদ্যোগে এবং কৃষি দপ্তরের সহযোগিতায় আজকে সাধারণ কৃষকের হাত থেকে বা কৃষকের কাছ থেকে ধান ক্রয় করছে। তাই আজকে বিশেষভাবে আমরা জানি যে গত আগস্ট মাসের প্রায় সারা রাজ্যে বন্যার সময়ে সবচাইতে ক্ষতি হয়েছে কৃষকের। যারা খেতি চাষ করতেন বা যারা ধান চাষ করতেন তারা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু তার মধ্যেও আজকে রাজ্য সরকারের কাছে বিভিন্ন কৃষকরা তারা ধান বিক্রি করার জন্য আজকে তারা এসেছেন এবং আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যে ধান ক্রয় করা কৃষকের হাত থেকে এই শুভ অনুষ্ঠান আজকে থেকে শুরু হবে এবং আগামী 3 তারিখ জানুয়ারি পর্যন্ত প্রায় 6 দিন ব্যাপী বা 9 দিন ব্যাপী আমাদের কৃষকের কাছ থেকে ধান ক্রয় করার এই প্রোগ্রাম চলবে। তাই আজকে এই প্রোগ্রাম অনুষ্ঠানে আমরা এসেছি। আমাদের এসডিএম সাহেব রয়েছে এবং আমাদের জেলা সম্মানিত সভাধিপতি দীপক দত্ত মহোদয় রয়েছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, বিএসসি চেয়ারম্যান এবং বিডিও সাহেব, আমরা সবাই আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি এবং আমরা কৃষকের কাছ থেকেও আমরা জানতে পেরেছি এবং তাদের সঙ্গে আমরা কথা বলেছি যে আজকে সারা রাজ্যের ক্ষেত্রে এবং এই বছরে প্রায় 23 টাকা, গত বছর তুলনায় 1 টাকা 70 পয়সা, 1 টাকা 70 পয়সা মনে হয় ইনক্রিজ হয়েছে এবং 2018-র পরে প্রায় 5.5 টাকা পার কেজিতে ধানের রেট ইনক্রিজ হয়েছে।